ইউটিউবে ভিডিও করতে চাই, ইউটিউব থেকে ইনকাম করতে চাই, তাহলে ইউটিউবে ভিডিও দিচ্ছি, ভিউজ হচ্ছে না, কিন্তু ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে। দিদি কেন ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে কিছু কিছুই তো বুঝতে পারছি না। ওয়াচ টাইম কিন্তু কাটছে না, ওয়াচ টাইম কিন্তু আমাদের সাথেই থেকে যাচ্ছে। যারা ভিডিও করছে ইউটিউবে, আজকের ভিডিওটা থাকে শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউবে ভিডিও করতে চাইছো বা ভিডিও করছো কিন্তু বুঝতে পারছো না ওয়াচ টাইম কেন মাইনাস হয়ে যাচ্ছে, তো আজকে ভিডিওটা থাকছে শুধুমাত্র তাদের জন্য। ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে নাকি সেটা দেখার জন্য, আর ওয়াচ টাইমটা কিভাবে বাড়াবো, ভিউজ বাড়াবো সেটা জানার জন্য, আর কিভাবে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করবো সেটা দেখার জন্য তো এই ভিডিওটা দেখতে হবে। Guys, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদের কিন্তু কদিন ধরে শুধু Facebook এ কি করে ভিডিওতে ভিউজ হবে, Facebook এ করে ফলোয়ার্স বাড়বে, Facebook থেকে কি করে ইনকাম বাড়বে, এই নিয়ে ভিডিওগুলো ছিল। তো ভাবলাম Facebook নিয়ে যদি এত বলি, ইউটিউব নিয়ে না বললে কিন্তু ইউটিউব আমাকে মেরে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকছে ইউটিউব সম্বন্ধে। আজকে যে রিলেটেড ভিডিওটা হবে সেটা হচ্ছে ইউটিউব। কম বেশি এখন আমরা সবাই কিন্তু ইউটিউবে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো ইউটিউবে আমরা অনেকে ভিডিও দিই, কিন্তু আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সাথে share করাটা দরকার, কারণ এ ধরনের কমেন্ট, এ ধরনের প্রশ্ন আমার Facebook পেজ, ইউটিউবে ভরে গেছে। তো ভাবলাম আজকে না সেটাই তোমার সাথে share করি। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমার সাথে share করতে এসেছি তোমাদের এই প্রশ্নের উত্তর আমি আজকে দেব। তোমাদের প্রশ্ন এসেছে, দিদি করে আমার ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে, কি করে আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, কেন মাইনাস হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। তো তোমাদেরকে আগের ভিডিওতে অনেক সময় আমি এগুলো বলেছি যে ওয়াচ টাইম কিন্তু কেটে যাচ্ছে না, ওয়াচ টাইমটা আঠাশ দিন ধরে তোমাদের ধরো সিলেক্ট করা আছে, কারো আঠাশ দিন, কারো নব্বই দিন, কারো তিনশো পঁয়ষট্টি দিন সিলেক্ট করা থাকে। আমার তো সিলেক্ট করা দেয়, তো সেখানে হয়তো সিলেক্ট করা আছে, কিন্তু আমার হয়তো তিনশো পঁয়ষট্টি দিন আছে, তোমার সেখানে তো আঠাশ দিন আছে। তো তাতে কি হচ্ছে, আঠাশ দিনটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তাহলে কি হচ্ছে, নতুন আঠাশ দিনটা ওরা কালেক্ট করবে, তাই না? ওয়াচ টাইমটা তোমার যত আঠাশ দিন আছে সেটা কালেক্ট করবে, তো পুরোনো আঠাশ দিনটা ওরা পিছনে চলে যাচ্ছে। তো তোমাদেরকে একটা মানে উদাহরণ দিয়ে আমি বলি, ধরো বন্ধুরা আজকে তোমরা ভিডিও করছো, আজকে ধরো ষোলোই অক্টোবর, তোমরা তিনশো পঁয়ষট্টি দিন মানে ষোলোই অক্টোবর দু হাজার তেইশ থেকে পরের বছর ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ অব্দি তোমরা ভিডিও টাইম পাচ্ছ এক বছরের মনিটাইজেশনের। তো কি সেক্ষেত্রে কি হচ্ছে, তোমাদেরকে এক বছরে চার হাজার ঘন্টা পূরণ করতে হবে, ঠিক আছে? তো আমি বলি ষোলোই অক্টোবর থেকে আমার চার হাজার ঘন্টা হয়নি, সেখানে আমি হয়তো আমার একশো ঘন্টা হয়েছে, আমার এক বছরে একশো ঘন্টা ধরো, সবটাই ধরো। তো ষোলোই অক্টোবর আমার একটা ভিডিওতে ভিউজ হয়েছে দশ ঘন্টা, তো পরের বছর ষোলোই অক্টোবরটা যখন এলো তখন আমাকে দেখাচ্ছে একশো ঘন্টা, টোটাল হলো এক বছর একশো ঘন্টা view হয়েছে। ষোলোই অক্টোবরের পর যখন আমার সতেরোই অক্টোবর এলো, তাতে কি হলো, আমার একটা দিন কিন্তু মাইনাস হয়ে গেল। সতেরোই অক্টোবরের জায়গা কি হবে, তাহলে আমার সতেরোই অক্টোবর থেকে দু হাজার তেইশ থেকে পরের বছর সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ অব্দি আমার ক্যালকুলেট হলো। তাহলে ষোলোই অক্টোবরে যে দশ ঘন্টা, তাহলে সেটা কি হলো, সেটা তো আমার মাইনাসের নব্বই ঘন্টা হয়ে গেল একশো ঘন্টার জায়গায়। ক্লিয়ার? আমি খুব সহজভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারছো খুব সহজভাবে। এটা হচ্ছে মাইনাস হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের ক্ষেত্রে। এবার তোমাদের প্রশ্ন, দিদি তিনশো পঁয়ষট্টি দিন হলে কি monitization হবে না, আমার ইউটিউবে কি আমি ইনকাম করতে পারবো না, আমার কিন্তু ওয়াচ টাইম কমে যাচ্ছে, তাহলে কি monitization ক্যান্সেল হয়ে যাচ্ছে? না, বাকি তিনশো পঁয়ষট্টি দিন ওরা কালেক্ট করছে, তোমার একদিন মাইনাস হচ্ছে, বাকি তিনশো পঁয়ষট্টি দিন ওরা কালেক্ট করছে। মানে আজকে মাইনাস হচ্ছে, ওরা কালকে থেকে পরের বছরের কালকে অবধি ধরবে, মানে সতেরো তারিখ অবধি, ঠিক আছে? তো এটা একটা সিম্পল ভিডিও ছিল, মানে খুব সহজে বললাম। এবার তোমরা কি করে দেখতে পাবে সেটা আমি তোমাদের কাছে share করবো। নতুন ইউটিউবে ভিডিও করছো তারা চিন্তা করো না কোথা থেকে কিভাবে ওয়াচ টাইম দেখতে পাবে। তো চলো আগে এই ভিডিওটা দেখে নাও।
যাদের ইউটিউব স্টুডিও ডাউনলোড করা নেই তারা প্লে স্টোরে গিয়ে ইউটিউব স্টুডিও লিখে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিও। আমার ডাউনলোড করা আছে তাই ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর দেখো তোমাদেরকে আর্নে চলে যেতে হবে। নিচে অনেক অপশন দেবে, dashboard, content, analytics, comments, earn. আমি আর্নে চলে গেলাম। আর্নে গিয়ে দেখো এখানে টাইমিং, কত সাবস্ক্রাইবার, কত ঘন্টা হতে হবে, টু স্টেপ ভেরিফিকেশন কখন অন হবে, কত হওয়ার পর টু স্টেপ ভেরিফিকেশন অন হবে, এবং হাজার সাবস্ক্রাইবার নাকি চার হাজার ঘন্টা, টেন মিলিয়ন শর্টস থেকে সব কিন্তু সুন্দর করে তোমাদের লেখা আছে এবং বলাও আছে। তোমরা ওয়াচ পেজ অ্যাড থেকে ইনকাম করতে পারো, শর্ট পেজ অ্যাড থেকেও ইনকাম করতে পারো। সুন্দর করে সব দেওয়া আছে, তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে সমস্ত কিছু ডিটেলস এখানে পেয়ে যাবে।
দেখতে পেলে প্রথমে যারা ইউটিউব ভিডিও করছো তাদের তো প্রথমে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করতে হবে। কোথা থেকে ডাউনলোড করতে হবে? প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটা ডাউনলোড করে নিও। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা কিন্তু ওয়াচ টাইম ওখান থেকে ক্লিয়ার ভাবে দেখতে পাবে। তো ওয়াচ টাইম কেন কমছে তোমাদেরকে আমি বলে দিলাম, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেলেও কিন্তু তোমাদের monitization অন হয়ে যাবে, তারপর তিনশো পঁয়ষট্টি দিন ক্লিয়ার ওরা চালু করবে। তো কেন কমছে এ নিয়ে কোনো ভয় পেও না, ভিডিও করতে থাকো, trending ভিডিও দাও, ভিউজ বাড়বে, শর্টস ভিডিও দাও, আর বড় ভিডিও তো অবশ্যই দিও, ব্লগ ভিডিও বা ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, যারা যেটাই করতে চাইছো। তো এটাই ছিল আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, share, সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেল Priosmita vlog পেজে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা Facebook পেজে নেই তারা Priosmita vlog পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব জলদি তোমার সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।